ফ্রেন্ডস, আইপিএলের সবচেয়ে জনপ্রিয় দুই দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস আবারও মুখোমুখি। আপনি জানেন কি, আইপিএলের ইতিহাসে এই দুই দলের মুখোমুখি লড়াই সবচেয়ে বেশি আকর্ষণীয় ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। এখনও পর্যন্ত পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স এবং পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। কে এগিয়ে যাবে এবার? ধোনির ক্যাপ্টেন কুল স্ট্র্যাটেজি নাকি Hardik পান্ডিয়ার নেতৃত্বের আগ্রাসন? কোনটি হবে ম্যাচ উইনিং ফ্যাক্টর? তেইশে মার্চ রবিবার পুরো ক্রিকেট বিশ্ব তাকিয়ে থাকবে এই ব্লকবাস্টার ম্যাচের দিকে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কোন দল শক্তিশালী, কে হতে পারে এক্স ফ্যাক্টর এবং কোন দল ম্যাচ জিততে পারে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। First we will see head to head. অতীতের পরিসংখ্যান কি বলছে? মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস এখনও পর্যন্ত আইপিএলে থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ বার একে অপরের বিপক্ষে খেলেছে। ফার্স্ট মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছে কুড়ি বার, এছাড়া চেন্নাই সুপার কিংস জিতেছে মাত্র ষোলো বার। শেষ ফাইভ ম্যাচের পরিসংখ্যান বলছে মুম্বাই তিন দুই ব্যবধানে এগিয়ে। তবে চেন্নাই দু হাজার চব্বিশ আইপিএলে দুর্দান্তভাবে খেলেছিল। মুম্বাইয়ের ব্যাটিং লাইন আপ সুপারস্টারদের নিয়ে গঠিত, কিন্তু চেন্নাইয়ের অভিজ্ঞতা ও স্ট্র্যাটেজি যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এখন আমরা যদি দুই দলের সম্ভাব্য একাদশ ও শক্তি বিশ্লেষণ করি, সো ফার্স্ট আমি মুম্বাই ইন্ডিয়ান্সের সম্ভাব্য একাদশ তুলে ধরব। সেখানে প্রথমেই যার নাম উঠে আসবে তিনি হলেন the hitman Rohit Sharma, বড় ম্যাচের খেলোয়াড়, অভিজ্ঞতার পাহাড়। দ্বিতীয়ত Ryan Rickelton, wicket keeper batter, power hitter, দ্রুত রান তুলতে পারদর্শী। তৃতীয়ত সূর্যকুমার যাদব তথা এই ম্যাচের ক্যাপ্টেন, Hardik পান্ডিয়ার অনুপস্থিতিতে তিনি ক্যাপ্টেন্সি করবেন। তিনশো ষাট ডিগ্রি শটের মাস্টার, ম্যাচ জেতানোর ক্ষমতা যার আছে। চার নম্বরে তিলক ভার্মা, মিডল অর্ডারের নির্ভরযোগ্য ব্যাটসম্যান। পাঁচ নম্বরে Hardik পান্ডিয়ার অনুপস্থিতির কারণে হয়তো এখানে নমন ধীর জায়গা পেতে পারে, বড় শট মারতে সক্ষম। ছয় নম্বরে will Jacks, allrounder, তার পারফরম্যান্স আমরা সবাই দু হাজার চব্বিশ আইপিএলে আরসিবির হয়ে খেলতে দেখেছি, অসাধারণ। সাত নম্বরে মিচেল স্যান্টনার, অলরাউন্ডার তথা নিউজিল্যান্ডের ওডিআইয়ের ক্যাপ্টেন, ব্যাটিং ও বোলিং দুই বিভাগে কার্যকর। আট নম্বরে জাসপ্রীত বুমরা, যার সম্পর্কে আমার আর অন্য কোনো সেন্টেন্স ব্যয় করতে হবে না, জাস্ট তার নামই কাফি, ডেথ ওভারের রাজা। নয় নম্বরে ট্রেন্ট বোল্ট, গতির ঝড় তোলার সামর্থ্য রাখে এই কিউই তারকা। দশ নম্বরে দীপক চাহার, অভিজ্ঞ বোলার, উইকেট টেকার। এগারো নম্বরে করণ শর্মা, স্পিনার। সবশেষে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে অর্জুন তেন্ডুলকার, এছাড়া শ্রেয়াস গোপাল ফাস্ট বোলিং অপশান থাকতে পারে। এরপর আমরা যদি মুম্বাই ইন্ডিয়ান্সের শক্তি পর্যবেক্ষণ করি, ব্যাটিং লাইন আপ অত্যন্ত শক্তিশালী, রোহিত, সূর্যকুমারের মতো ব্যাটাররা এখানে আছে। তাছাড়া বোলিং বিভাগে বুমরা এবং ট্রেন্ট বোল্টের মতো বোলার এখানে আছে। তাছাড়া Hardik পান্ডিয়া যেহেতু নেই, এছাড়া অন্যান্য বিভিন্ন অলরাউন্ডারও এখানে আছে। দুর্বলতা অর্থাৎ উইকনেস যদি আমরা খুঁজি, প্রথমত মিডল অর্ডার চাপে ভেঙে পড়তে পারে। দ্বিতীয়ত Hardik পান্ডিয়া না থাকার কারণে বড় একটা ইম্প্যাক্ট পড়বে এই ম্যাচে। তৃতীয়ত স্পিন বোলিং বিভাগ তুলনামূলকভাবে দুর্বল। এরপর আমরা যদি চেন্নাই সুপার কিংস অর্থাৎ সিএসকে সম্ভাব্য একাদশ লক্ষ্য করি, সেখানে প্রথমে যার নাম উঠে আসবে তিনি হলেন ক্যাপ্টেন অফ সিএসকে রুতুরাজ গায়কোয়াড়, ওপেনিংয়ের দুর্দান্ত ফর্ম করতে পারে। দুই নম্বরে ডেভন কনওয়ে, ব্যাটার, ধারাবাহিক ওপেনার, কিউই তারকা। তিন নম্বরে রাচিন রবীন্দ্রা, অলরাউন্ডার, অভিজ্ঞ অলরাউন্ডার। চার নম্বরে রাহুল ত্রিপাঠী, মিডল অর্ডারের ব্যাটসম্যান। পাঁচ নম্বরে শিবম দুবে, অলরাউন্ডার, মিডল অর্ডারে পাওয়ার হিটিং। ছয় নম্বরে ক্যাপ্টেন কুল এম এস ধোনি, অভিজ্ঞ উইকেট কিপার ও ফিনিশার। সাত নম্বরে রবীন্দ্র জাদেজা, অলরাউন্ডার, পারফরমেন্স করতে পারেন। আট নম্বরে রবিচন্দ্র অশ্বিন, যার ঘরওয়াপসি হয়েছে চেন্নাইতে, পাওয়ার প্লে স্পেশালিস্ট। নয় নম্বরে মাথিশা পাতিরানা, শ্রীলঙ্কার ইয়ার্কার মাস্টার। দশ নম্বরে আনশুল কাম্বোজ, গতির ঝড় তুলতে পারেন। সবশেষ এগারো নম্বরে নূর আহমেদ, স্পিনার, সিএসকের আফগানিস্তানের বোলার, যিনি এবার স্পেশালি জাদেজার সঙ্গে মিলে একটা অসাধারণ জুটি গড়তে পারেন। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে দীপক হুদা, খলিল আহমেদ থাকতে পারেন। এবার আমরা যদি চেন্নাই সুপার কিংসের শক্তি পর্যবেক্ষণ করি, প্রথমত ধোনির অসাধারণ নেতৃত্ব ও ম্যাচ পড়ার ক্ষমতা, দ্বিতীয়ত অলরাউন্ডারদের আধিক্য, রবিচন্দ্র অশ্বিন, জাদেজা, শিবম দুবের মতো প্লেয়ার, তাছাড়া রাচিন রবীন্দ্র। সবশেষ গভীর ব্যাটিং লাইন আপ ও স্পিন বিভাগের বৈচিত্র্য, স্পেশালি জাদেজা অ্যান্ড নূর আহমেদ। এবার আমরা যদি উইকনেস দেখি, উইকনেস অফ সিএসকে, প্রথমত ধোনি বয়সের কারণে ফিনিশিংয়ে আগের মতো আগ্রাসী নাও থাকতে পারেন। দ্বিতীয়ত ফাস্ট বোলিং বিভাগ তুলনামূলকভাবে দুর্বল আছে।
এবার আমরা কন্ডিশন অনুযায়ী দলগুলোর পারফরমেন্স বিচার করব। প্রথমত ম্যাচটি হবে মুম্বাইয়ের ওয়াংখেড় স্টেডিয়ামে। এখানে সাধারণত হাই স্কোরিং ম্যাচ হয়। মুম্বাই এই পিচে সিক্সটি ফাইভ পার্সেন্ট ম্যাচ জিতেছে, চেন্নাই ফিফটি ফাইভ পার্সেন্ট। তারপরে পাওয়ার প্লেতে মুম্বাইদের বোলারদের চেয়ে চেন্নাইয়ের বোলাররা বেশি কার্যকর। তবে ডেথ ওভারে বুমরাহের বিপক্ষে চেন্নাইয়ের ব্যাটসম্যানদের স্ট্রাগল করতে হতে পারে। তাছাড়া এক্স ফ্যাক্টর কে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এই ম্যাচে? মুম্বাই ইন্ডিয়ান্সের ক্ষেত্রে সূর্যকুমার যাদব তিনশো ষাট ডিগ্রি ব্যাটিং ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তাছাড়া চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ইম্প্যাক্ট ফেলতে পারে। এরপর আমরা যদি ম্যাচ প্রেডিকশান কে জিততে পারে এই কোশ্চেনটা রাখি, তাহলে বলবো যদি মুম্বাই ইন্ডিয়ান্স টস জিতে আগে ব্যাট করে এবং টু হান্ড্রেড প্লাস স্কোর করতে পারে, যা চেন্নাইয়ের জন্য কঠিন হতে পারে। এছাড়া যদি চেন্নাই আগে ব্যাট করে ধোনি, রাচিন রবীন্দ্র, জাদেজা বড় স্কোর করতে পারে, তবে বুমরা ও বোল্টের বোলিং এটাকে কঠিন করে তুলবে। সম্ভাব্য ম্যাচ উইনার মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে আমি বলবো ফিফটি ফাইভ পার্সেন্ট, কারণ তাদের হোম গ্রাউন্ড সহ আরও বিশ্লেষণ আমি বলেছি। তাছাড়া বুমরা এবং ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং আছে। আর চেন্নাই সুপার কিংসের ফর্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা জেতার ধোনির নেতৃত্ব ও স্পিন শক্তির কারণে। সবশেষে ম্যাচ হবে হাড্ডাহাড্ডি লড়াই। এখন প্রশ্ন হলো, আপনি কার পক্ষে নেবেন, মুম্বাই ইন্ডিয়ান্স নাকি সিএসকে? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। জয় IPL two thousand twenty five.